তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ নতুন একটা হোটেল আপনাদের সামনে নিয়ে চলে এসেছি digha অল digha থেকে। তো এই হোটেলটা কিন্তু আপনাদের ব্রিজের কাছাকাছি প্রায় হোটেলটা খুব সুন্দর। আর এতে পেয়ে যাচ্ছেন এসি রুম, খুব কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন নন এসি। এই যে এসি রুম, এটা সঙ্গে এত বড় টিভিও পেয়ে যাবেন। ডাইনিং রুম আছে, ফ্যান আছে, এইখানে বাথরুম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোয়ালি রাখা আছে, কোমর পায়খানা, শাওয়ার টাওয়ার সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন একদম কম দামে। তো 700 থেকে নন এসি আর এসি হচ্ছে 1200 টাকা থেকে। একদম সুন্দর, এখানে জলের করা আছে, এখানে রান্না করতে পারবেন। এটা শোয়ার জায়গা, এটা আরেকটা রুম, ডাইনিং রুম, এই যেখানে বসে খাবার খেতে পারবেন। ফ্রিজও থাকবে সঙ্গে, আপনাদের ঠান্ডা কিছু রাখতে হলে ফ্রিজও রাখতে পারবেন, সব কিছু ইউজ করতে পারবেন। এখানেও ফ্যান লাগানো আছে, তো এখানে বসে থাকতে পারবেন। পাশেই এই যে রুম, এই যে এটা হচ্ছে টয়লেট, সব কিছু শাওয়ার টাওয়ার সব কিছু, এটাও পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে রুম, এসি রুম। তো নন এসি আর এসি বলতে এখানে কিন্তু আপনারা এই নন এসি বলতে এই এসি রুমই পেয়ে যাবেন। তো এসির রিমোটটা আর কি আপনাদের দেওয়া হবে না, তো তাতে কিন্তু আপনারা এই রুমগুলোই পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। তো ভিডিও ভালো ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে সবাই এই হোটেলে আসতে পারে। তো হোটেলের রুম কিন্তু অ্যাভেলেবেল আছে, তো বুকিং করতে হলে এই হোটেলের নামে সার্চ করে চলে আসতে পারবেন। এমনকি লিফটও সঙ্গে পেয়ে যাচ্ছেন, লিফটে ওঠানামা করতে পারবেন। তো এটা আজকের মতো ভিডিওটা।